লক্ষীর ভান্ডার প্রকল্পে মাসে 1000 ও 1200 টাকা পাওয়া যায়, কিন্তু এবার নতুন প্রকল্প চালু করা হচ্ছে যেখানে আবেদন করলে মাসে 3000 টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পটি কি, এখানে কিভাবে আবেদন করবেন এবং এই প্রকল্পের টাকা কবে থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের পাল্টা হিসাবে Annapurna যোজনার ঘোষণা করে। বিজেপির দাবি, এই যোজনার মাধ্যমে রাজ্যের মহিলারা সুরক্ষা ও আর্থিক সহায়তা পাবেন, যা তাদের জন্য বিশেষভাবে উপকারী হবে। কাটোয়ায় বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই যোজনার সুবিধা নিয়ে কথা বলেন। এই যোজনার প্রসঙ্গে তিনি বলেন, মহিলারা যাতে সুরক্ষিত থাকেন সেই জন্য তাদের বোঝাতে হবে। Annapurna যোজনার আওতায় 3000 টাকা পেতে হলে তাকে বিজেপি সদস্য হতে হবে এবং একটি নির্দিষ্ট ফর্মও ফিল করতে হবে। তারপরে এই বক্তব্য ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়। বিরোধী দলগুলি অভিযোগ তুলেছে যে শুধুমাত্র বিজেপি সদস্যদের জন্যই এই সুবিধা প্রযোজ্য হবে বলে বোঝানো হচ্ছে। বিরোধীদের প্রশ্ন, কোনো কেন্দ্রীয় মন্ত্রী কিভাবে শুধু বিজেপি সদস্যদের জন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হবে বলে দাবি করতে পারেন? ভারতীয় সংবিধানের অধীনে কি এই ধরনের প্রকল্প চালু করা সম্ভব? বিজেপির পক্ষ থেকে অবশ্য সুকান্ত মজুমদারের ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করা হয়েছে। তাদের তরফ থেকে জানানো হয়েছে যে সুকান্ত মজুমদার বলতে চেয়েছেন যে বিজেপিকে ক্ষমতায় আনতে হলে তাদের আরো সদস্য সংগ্রহ করতে হবে এবং যদি বিজেপি বাংলায় ক্ষমতায় আসে তাহলে মহিলাদের জন্য Annapurna Yojana চালু করা হবে এবং সেই প্রকল্পের অধীনে 3000 টাকা করে দেওয়া হবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, বর্তমানে যেমন লক্ষীর ভান্ডার প্রকল্প চলছে সেই রকমই চলবে রাজ্যে যতদিন তৃণমূল কংগ্রেস সরকারে থাকবে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর চেয়ারে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা কি আপনি পান বা আপনার পরিবারের কেউ পায়? Annapurna Yojana সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি তাদের জানিয়ে দিন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।